ভারত পাকিস্তানের যুদ্ধের মধ্যেই বিরাট বড় সিদ্ধান্ত নিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারত এবং পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সামরিক উত্তেজনার আবহে বাতিল হলো পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মীদের যাবতীয় ছুটি। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের উদ্দেশ্যে বার্তা দিয়েছিল যে কোনো রকম আতঙ্কিত না হতে। শুধু তাই নয়, রাজ্যের কন্ট্রোল রুম খোলা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। পাশাপাশি উত্তরবঙ্গেও রয়েছে একটি কন্ট্রোল রুম, এমনটাই জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর আজ বিজ্ঞপ্তি জারি করে নবান্ন ঘোষণা করলো যে সরকারি কর্মীদের ছুটি বাতিল। শুধু তাই নয়, কোনো সরকারি কর্মী নিজের এলাকা ছাড়তে পারবে না, যার যেখানে পোস্টিং রয়েছে তিনি আপাতত সেখানেই থাকবেন বলে ঘোষণা করা হয়েছে নবান্নের তরফ থেকে। বস্তুত গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বেসরকারি স্কুলগুলিকেও গরমের ছুটি দেওয়ার অনুরোধ করেন। তিনি বললেন, রাজ্যের স্কুলগুলি ছুটি আছে, প্রাইভেট স্কুলগুলিকে আমি অনুরোধ করে বলছি যে ছুটি দিলে ভালো হয়, কেননা বাচ্চারা বাড়িতে থাকলে সবথেকে ভালো, সেখান থেকেই পড়াশোনা করবে। একই সঙ্গে তিনি জানিয়েছেন রাজ্য প্রস্তুত রয়েছে, মনিটরিং চলবে। মুখ্যমন্ত্রী আশ্বস্ত করে বলেছেন চিন্তা করার কোনো কারণ নেই। পাশাপাশি দিনে এবং রাত্রে পৌরসভার জলের ট্যাঙ্ক সবসময় প্রস্তুত রাখতেও বলা হয়েছে। বিপর্যয় মোকাবিলা সামগ্রিক ত্রিপল সহ অন্যান্য এবং ত্রাণ, চাল ডাল সহ শুকনো খাবার সামগ্রিক সবসময় প্রস্তুত রাখতে হবে। প্রয়োজনে নতুন করে সংগ্রহ রাখতে হবে। চব্বিশ ঘন্টায় কলকাতা পৌরসভায় কন্ট্রোল রুম খোলা থাকতে হবে এবং আধিকারিকদের কন্ট্রোল রুমে উপস্থিত থাকতে হবে। বর্ষিয়ান এবং গুরুত্বপূর্ণ আধিকারিকদের মোবাইল সব সময় অন রাখতে হবে, রাতেও যেন মোবাইল বন্ধ করা না হয়। কলকাতা পুরসভার প্রধান দপ্তর থেকে এই মর্মে সমস্ত বিভাগীয় আধিকারিকদের কাছে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে ভারত পাকিস্তানের এই যুদ্ধ পরিস্থিতির মধ্যেই কিন্তু একটি বড়সড় সিদ্ধান্ত নিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেননা আপনারা প্রত্যেকেই জানেন গতকাল জাতির উদ্দেশ্যে মন কি বাতে ঘোষণা করেছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে এবং ভারত পাকিস্তান যে যুদ্ধ সেটা কিন্তু আপাতত কিন্তু অর্থাৎ চেস ফায়ার যেটা হচ্ছে চেস ফায়ার, সেই চেস ফায়ার কিন্তু করা হয়েছে। তবে এখনও বলা মুশকিল, পাকিস্তান চেস ফায়ারও মানছে না, সমস্ত কিছু তারা নিজের মতন করে চলছে। ভারতও পরিষ্কারভাবে বলে দিয়েছে তারা যদি যুদ্ধ বিরতি না চায় তাহলে কিন্তু ভারতও সরাসরি আক্রমণ করতে পারে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।